বাংলাদেশি সিনেমার ইতিহাসে Manna কেবল একজন জনপ্রিয় নায়ক নন, তিনি ছিলেন ভরসার নাম। এমন একজন মানুষ যিনি ক্যামেরার সামনে যেমন দায়িত্বশীল ছিলেন, তেমনি ক্যামেরার পেছনেও ছিলেন সাহসী ও উদার। দজ্জাল শাশুড়ি, রিকশাওয়ালার প্রেম, চাকরের প্রেম, তছনছের মতো দর্শকপ্রিয় সিনেমার পরিচালক রাকিবুল আলম রকিবের একটি সাক্ষাৎকারে উঠে এসেছে তেমনই এক অজানা গল্প, যে গল্পে আছে কয়েকটি সিনেমা যেগুলো চাইলেও আর করে যেতে পারেননি Manna. রাকিবুল আলম রকিব তখন ব্যস্ত ছিলেন সিনেমার এডিটিংয়ের কাজে। হঠাৎ ফোন আসে মান্নার। খুব স্বাভাবিক ভঙ্গিতে Manna জানতে চান, বাবা কই তুমি? রকিব জানান তিনি এডিটিংয়ে আছেন। এরপর আর সময় নষ্ট না করে Manna সরাসরি বলেন ব্যাংক থেকে ৫ লাখ টাকা তুলে সাভারে ডিপজল ভাইয়ের বাসায় আসতে। কোনো প্রশ্ন না করে, কোনো ব্যাখ্যা না চেয়ে রকিব ব্যাংক থেকে টাকা তুলে সাভারের উদ্দেশ্যে রওনা দেন। সেখানে তখন শুটিংয়ে ব্যস্ত Manna ও ডিপজল। রকিবকে দেখেই Manna বলেন, মেকআপ রুমে অপু বিশ্বাস আছে, এই ৫ লাখ টাকা ওকে দিয়ে ৫টা ছবি সাইন করিয়ে নাও। রকিব একটু থমকে যান। তিনি মান্নাকে বলেন, আমার তো সব সিনেমাই রানিং, অপু বিশ্বাসকে নেওয়ার জায়গা কোথায়? Manna জবাবে বলে, ওটা নিয়ে ভাবতে হবে না, তুমি শুধু সাইন করিয়ে আনো। রকিব শেষ পর্যন্ত অপু বিশ্বাসের সঙ্গে কথা বলেন, টাকা দেওয়া হয়, ৫টি ছবির চুক্তিও সাইন হয়। কাজ শেষ করে ফের মান্নার কাছে এলে তিনি বলেন, আমি জানি আগামী এক মাসের মধ্যেই এই ছবিগুলো তোমার কাছে চলে আসবে, আর যদি না আসে? আবেগঘন কণ্ঠে রকিব বলেন, আমি তো আছি। এই কথাটাই যেন আজ সবচেয়ে বেশি কানে বাজে। এই চুক্তির কিছুদিন পর আবার Manna রকিবকে ডেকে পাঠান। এবার প্রসঙ্গ ছিল অন্য। রকিবের একটি সিনেমার স্ক্রিপ্ট তার খুব ভালো লেগেছে। সেখানে মান্নার শিডিউল ছিল ৪ মাস পর, কিন্তু Manna নিজেই বলেন তিনি শিডিউল এগিয়ে এনে এখনই সিনেমার শুটিং করবেন। সেই দিন আড্ডা, পরিকল্পনা আর ভবিষ্যতের স্বপ্নে কেটে যায়। Manna ফিরে যান শুটিংয়ে, আর রকিব ফিরে যান নিজের বাসায় পরবর্তী কাজের প্রস্তুতি নিতে। কিন্তু পরদিন সকালটা আর সাধারণ থাকেনি। সকালে হঠাৎ রকিবের এডিটর ফোন করে জানান Manna আর নেই। এক মুহূর্তে সব থেমে যায়। অপু বিশ্বাসের সঙ্গে করা সেই ৫টি সিনেমা, রকিবের নিজের যে সিনেমার শিডিউল এগিয়ে আনার কথা হয়েছিল, একটিও আর বাস্তবে রূপ নেয়নি।
এই সিনেমাগুলো কখনো শুটিং ফ্লোরে যায়নি, পোস্টারে জায়গা পায়নি, দর্শকের মুখে নাম ওঠেনি। তবু এগুলো মান্নার গল্পের অংশ, কারণ এগুলো প্রমাণ করে Manna শুধু নিজের কেরিয়ার নয়, অন্যদের ভবিষ্যৎ নিয়েও ভাবতেন। কিছু সিনেমা না হওয়া হয়তো ইতিহাস বদলায় না, কিন্তু কিছু মানুষ অসময় চলে গেলে অনেক গল্প চিরকাল অপূর্ণই থেকে যায়। পরিচালক রাকিবুল আলম রকিব যখন নায়ক মান্নাকে নিয়ে কথা বলছিলেন, তখন সেটা নিছক কোনো সাক্ষাৎকারের উত্তর ছিল না। তা হয়ে উঠেছিল একজন শিল্পীর কাজের প্রতি সততা আর দায়বদ্ধতার জীবন্ত দলিল। এমনই এক অভিজ্ঞতার কথা তিনি বলেছিলেন রিকশাওয়ালার প্রেম সিনেমার শুটিং প্রসঙ্গে, যা আজও শুনলে অবাক হতে হয়। সেই দৃশ্যের পরিকল্পনা ছিল একেবারেই সাধারণ। মান্নাকে বলা হয়েছিল তার নায়িকা নিপুণ বালির মধ্যে একটি আংটি ফেলবেন আর তিনি সেটি খুঁজে বের করবেন। শুটিংয়ের ভাবনাও সেখানে সীমাবদ্ধ ছিল। কিন্তু পরিচালক হিসেবে রকিবের মনে হলো, যদি আগের দৃশ্যে মান্নার শারীরিক দুর্বলতা বা অসুস্থতা দেখানো যায় আর পরের দৃশ্যে তিনি পানির ভেতর নেমে নিপুণের ফেলা আংটি তুলে আনেন, তাহলে দৃশ্যটি শুধু গল্পের অংশ নয়, দর্শকের হৃদয়ের অংশ হয়ে উঠবে। আবেগ আরও গভীর হবে, চরিত্র আরও বিশ্বাসযোগ্য লাগবে। অথচ যেদিন এই শুটিংয়ের দৃশ্য হওয়ার কথা, সেদিন বাস্তবে Manna ভীষণ জ্বরে ভুগছিলেন। সেটা তিনি এসেছিলেন চাদর জড়ানো অবস্থায়। কিন্তু পরিচালক কিংবা ইউনিটের কেউই জানতেন না তার শরীরের এই অবস্থার কথা। পরিচালক যখন পরিকল্পনা বদলে বললেন বালির বদলে পানির ভেতর নামতে হবে, Manna এক মুহূর্ত না ভেবে তাতে রাজি হয়ে যান। নিজের শারীরিক কষ্টের কথা একবারও মুখে আনেননি। যেন সেটা তিনি শুধু একজন অভিনেতা নন, পুরো সিনেমাটার দায়িত্ব তার কাঁধে। শুটিং শেষ হওয়ার পর Manna হালকা হাসি দিয়ে বলেছিলেন, আমার কিন্তু আসলেই জ্বর ছিল। তখন পরিচালক তাকে জড়িয়ে ধরে বুঝতে পারেন শরীর সত্যিই জ্বরে পুড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে শুটিং প্যাক আপ করার সিদ্ধান্ত নিতে চাইলে Manna তাতে রাজি হননি। তিনি বলেন, একদিন কক্সবাজারে থাকা আর শুটিং করতে তোমার প্রায় ২ লাখ টাকা খরচ হয়। এখন প্যাক আপ করলে সেই পুরো টাকাটাই লস হবে। দরকার নেই, শুটিং চলুক। এই কথার মধ্যেই লুকিয়েছিল একজন প্রকৃত তারকার মানসিকতা।
যিনি শুধু নিজের শরীরের কথা ভাবেননি, ভেবেছেন পুরো ইউনিট, প্রযোজক আর সিনেমার ভবিষ্যৎ নিয়ে। এই কারণেই Manna শুধু শুটিং সেটে নয়, সেটের বাইরেও আলাদা হয়ে থাকতেন। এই দায়িত্ববোধ তার ক্যারিয়ার জুড়েই ছিল। সিনেমা মুক্তির পরেও Manna নিয়মিত খোঁজ রাখতেন। দেশের শেষ প্রান্তের কোনো হলে সিনেমা চলছে কি না, কত টাকার টিকিট বিক্রি হচ্ছে, দর্শকের সাড়া কেমন, সবকিছুই জানার চেষ্টা করতেন তিনি। নিজের সিনেমাকে Manna কখনোই কেবল ব্যবসা বা জনপ্রিয়তার হিসাবে দেখেননি, দেখেছেন নিজের সম্মানের জায়গা থেকে। আজকের দিনে দাঁড়িয়ে এমন ডেডিকেশন, এমন দায়িত্ববোধ বর্তমান নায়কদের মধ্যে প্রায় দেখাই যায় না। তাই Manna শুধু জনপ্রিয় নায়ক ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন একজন মহানায়ক, যার পরিচয় শুধু পর্দায় নয়, মানুষ হিসেবেও অটুট।